আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বর্নিল ফ্যাশন থেকে। একদম আড়ং ব্লকের কিছু আজকে থ্রি পিস দেখাবো। এগুলো কিন্তু ঈদ স্পেশাল থাকবে, কোরবানি ঈদ, তাই না?
জি হ্যাঁ।
আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিবেন, প্রাইসটা বলে দিবেন।
হ্যাঁ, প্রাইস থাকবে একদম ফিক্সড 750 টাকা, এটাই হোলসেল প্রাইস।
আচ্ছা
আর যারা হচ্ছে দেখে নিতে চান আমাদের সব ভিজিট করে দেখতে পাবেন। আমাদের এটা হচ্ছে রাবার পেস্ট স্কিনে করা আছে, এখানে কিন্তু ব্লকের অনেকগুলো প্রসেস থাকে, তো আমাদেরটা হচ্ছে রাবার পেস্ট স্কিনে করা এগুলোর।
আচ্ছা, হুম হুম, মানে একদম ব্লকের ভিতরে বেস্ট কোয়ালিটিটা।
হ্যাঁ হ্যাঁ, বেস্ট কোয়ালিটি এটা।
আচ্ছা, এটা ওড়নাটা, ওড়নায় কিন্তু টার্সেল করা হবে।
এটা হচ্ছে একটা কালার এবং এটার ওড়নাগুলো হচ্ছে 5 হাত।
একটা ওড়না দেখায়।
হ্যাঁ, একটা আমি খুলে দেখাচ্ছি, ফুললি 5 হাতের হবে, ঘন করে টার্সেল দেওয়া আছে।
হুম হুম, এই হচ্ছে ওড়নাটা, 100% কটন তো?
হ্যাঁ, সম্পূর্ণ ভয়েল কটন, রং কষের গ্যারান্টি আছে।
আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে তো?
একটা রং একটা ফেড হবে না, একটা রং একটা ফেড হবে না।
আচ্ছা, প্রাইস থাকবে ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস 750 টাকা।
আমি একটা একটা কালারগুলো দেখাইতেছি। fixed price 750। হ্যাঁ, তো এটা হচ্ছে আরেকটা কালার দেখেন
আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি। এটা একটা কালার, পিঙ্ক কালার। আচ্ছা, আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, তাই না?
কন্ট্রাস্টগুলো। হ্যাঁ, ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন।
এটা একটা কালার, কন্ট্রাস্টগুলো দেখেন আপনারা কিন্তু।
কন্ট্রাস্টগুলো দেখেন খুবই চমৎকার এবং ড্রেসগুলোর ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা থাকবে। আমি প্রতিটা দেখাবো না, বাট এই যে এরকম থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। আচ্ছা, এটা একটা কালার, এটা হচ্ছে, আচ্ছা, এটা হচ্ছে লেমন কালারের ভিতরে।
তারপর এটা হচ্ছে আরেকটা ডিফারেন্ট ডিজাইন,
এটা সবগুলো কিন্তু আপনার প্রিন্টের সাথে কন্ট্রাস্টে ওড়না এবং প্যান্ট পাবেন, ঠিক আছে?
লেমন কালারের মধ্যে প্যান্ট পেয়ে যাবে।
750 করে। আর যারা বিগ কোয়ান্টিটি নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবে, তাই না?
জি, ভিডিওগুলো অবশ্যই দেখতে পারবে। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে।
এটা একটা কালার, এটা হবে পিঙ্ক কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, খুব চমৎকার এটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম, মাত্র 750 টাকা।
750 টাকা।
এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস 750। ওকে, এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে চমৎকার একটা রেড অরেঞ্জ কালার, এটাও থাকবে সেম, মাত্র 750 টাকা।
সেম। হ্যাঁ,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটা ল্যাভেন্ডারের সাথে লেমন কন্ট্রাস্ট, ওকে, এটাও থাকবে 750 টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, 50 টাকা।
আচ্ছা, আজ কিন্তু অনেকগুলো ব্লকের ডিজাইন দেখাবো, যারা একদম ব্র্যান্ড কোয়ালিটি চাচ্ছেন স্পেশালি তাদের জন্য। এটা একটা ডিজাইন, এগুলো তো ফ্রি সাইজের কাপড় আছে, তাই না?
হ্যাঁ, ফ্রি সাইজের কাপড় আছে, এক্সট্রা করে আপনার স্লিভসের উপরে দেওয়া আছে, বডি থেকে কোনো কাপড় নিতে হবে না।
আচ্ছা, এই যে এই ডিজাইনটা দেখেন, আসলে এগুলো কিন্তু একদম আড়ং ব্লকের কালেকশন পেয়ে যাচ্ছেন আপনার। নিত্য নতুন ডিজাইন যারা চাচ্ছেন স্পেশালি তারা কিন্তু বর্নিল ফ্যাশন ভিজিট করতে পারেন।
এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইটে।
এই ডিজাইনটা তো অসম্ভব সুন্দর দেখেন, এটাও সেম প্রাইস।
হ্যাঁ, এটাও সেম প্রাইস।
আচ্ছা, তো যারা নিতে চাচ্ছেন ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। ওকে, এটার ভিতর লাস্ট অন কালার, price থাকবে সেম।
এটা হচ্ছে লাস্ট ওয়ান। আমি আবারও বলছি, আমাদেরগুলো কিন্তু রাবার পেস্ট স্কিনে করা আছে, যে ব্লকগুলো হচ্ছে কাপড়ের সাথে খুব ভালোভাবে বসে উঠবে না, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, হুম হুম,
রঙের সম্পূর্ণ গ্যারান্টি পাবেন এবং যদি সম্ভব হয় বানানোর আগে একটু রোদে শুকিয়ে নিন, তাহলে ড্রেসটা শাইনিংটা ভালো থাকবে আর কি, নষ্ট হবে না।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন বর্নিল ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।